আমার ক্যামেরা।
তো গাইস, ফাইনালি আমরা এখন চিকেন পকোড়া খাচ্ছি।
Hello, good evening. তো তোমাদের সাথে আজকে একটা নতুন ব্লগ শেয়ার করব। ক্যাপশন আর আগের ভিডিওগুলো দেখে অনেকে বুঝেই গেছো কিসের ব্লগ এটা। তো সামনেই আমার একটা ফ্রেন্ডের বিয়ে, এর জন্য ওর বাড়িতেও 11ই এপ্রিল একটা ব্যাচেলার পার্টি রেখেছিল। তো সেখানেই আমি যাচ্ছিলাম। আর আমার ফ্রেন্ডের বাড়ি ছিল কোচবিহারে, আমার বাড়ি থেকে ওর বাড়ি যেতে প্রায় লাগবে 1 ঘন্টা। তো তোমাদের আমি পুরো মুহূর্তগুলোই শেয়ার করব, তোমরা অবশ্যই পুরো ভিডিওটা দেখো। তো ফাইনালি আমি চলে আসলাম কোচবিহারে। তো আমার ফ্রেন্ডের বাড়ি যাওয়ার আগে আমি চলে গিয়েছিলাম মলে কিছু মার্কেটিং করতে। কিছু মার্কেটিং করে তারপর আমি যাব।
এই টোটাল ইসে আছে তোমার।
এই যে আমাদের বিয়ের কনে, বিয়ের কনে মুখটা দেখি, দেখি ভালো করে।
তো আমি চলে এসেছি আমার ফ্রেন্ডের বাড়িতে। এখানে অনেকেই এসেছে, আবার অনেকেই আসেনি। তো সবাই আসবে, তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা।
এই মেকআপ আর্টিস্ট, হাই বলো।
তোমায় বলি নাই, তুমি মেকআপ আর্টিস্ট না তো? এই যে অহনাদি। দেখি আমাদের বিয়ের কনেকে।
হ্যাঁ, সুপিস তো আমি।
আর আছে?
সব হোয়াইট, শুধু আমি। আমার হোয়াইট কই?
Ready? 1, 2, 3, start.
আমার ক্যামেরায় আসেই না। তো আমাদের ব্যাপার ছিল গার্লসদের হোয়াইট পরতে হবে। তো আমি তো হোয়াইট কালার ড্রেস আনিনি বলে আমি আমার ফ্রেন্ডের একটা ড্রেস নিয়ে পরে নিলাম।
দেখি কি রান্না বান্নার আয়োজন চলছে।
ওই দাও, ওই দাও একটা। হ্যাঁ,
তাহলে এমনি পেস্ট করে দিই, বুঝছিস?
টেস্টি করে দে এটা।
এই লজ্জা লাগে না তোমাদের? মেয়ে হয়ে বসে আছো, ছেলেরা রান্না করতেছে। হ্যাঁ।
দিনটা ছাড়ে দাও।
তো এখানে চলছে কনের সাথে বরের ফটোশ্যুট, তাও আবার ভিডিও কলিংয়ে। দেখে নাও, বরকেও দেখে নাও। তো তারপরে আমরা একটু কেকের আয়োজন করেছিলাম। আর বাকি যেগুলো আয়োজন ছিল, মানে রান্নাবান্নার থেকে শুরু করে সব কিছু, সব কিছুই কিন্তু করেছিল কনের ভাই, তার বন্ধু বান্ধবরা। আমরা কিন্তু কিচ্ছু করিনি, কোনো রান্নাতে হাত লাগাইনি, কোনো কিচ্ছু করিনি। ওরা রান্নাবান্না সব কিছু করেছিল আর খুব ভালো হয়েছিল রান্নাগুলো। তো ওদেরকে দেখানো হয়নি ভিডিওতে, চলো এখন তোমরা দেখতে পারবে।
ইধার, ইধার, ইধার।
রঙিন হলো।
যে কোনো একটা মোবাইলে তুলবে, হ্যাঁ, ওই আইফোন।
প্রথমে আইফোন দিয়ে খুলবো।
ছেলেরা সব এরকম কর।
কিছু সুখে এত খুশি থাকে মিশে,
এখন ওইটাই।
ধরা দেয়
এই গানটা
না, মেয়ে ছেলেদের গ্রুপ হয়ে গেছে।
আরে আরে দাঁড়া না, আয় আয়, আরে তাড়াতাড়ি কর।
আসছে আমার তো।
একটু চেপে যাও, চেপে যাও।
তো দা যাই।
ও কাছে এলো জীবন আরো যায়,
আমি কলা খাওয়াই, আমি কলা।
ধরা দেয়
ভিডিও কর তুই, ভিডিও।
এই আমাদের ভাইরা বানাইলো, thank you. না না, কিছু হবে না, গরম কোথায় নাই তো।
সুখের হাসি।
তো গাইস ফাইনালি আমরা এখন চিকেন পকোড়া খাচ্ছি।
কত কথা বলে চোখের দুটি,
দারুণ বানাইছে।
দারুন দারুন, আসলে ভালো হয়েছে।
জগতে আনন্দ যোগে আমার নিমন্ত্রণ।
যারা স্বার্থপর হয় তারা এইভাবে খায় আগে আগে।
গাইস আমাকে বাড়ি যেতে হবে, তো তাই জন্য আমি খাই নিচ্ছি আগে আগে।
এক পিস
Bye bye bye.
এই যে বিয়ের কোণে আজকে লাস্ট মনে হয় আমাদের খাওয়াই দিবে।
Happy birthday to you.
wow, দারুণ।
তো তোমরা দেখতেই পারলে আমরা কতটা মজা করেছি। আর এখন আমাদের চলছে লাস্ট পর্ব, খাওয়া দাওয়ার পর্ব। তো আমাদের যে চারজন মেয়ে এসেছিলো, মানে আমি দিয়ে, তো তার মধ্যে থেকে একজন এখন বাড়িতে চলে যাবে। রাত্রি এখন অনেক বাজে, 12টার ওপরে বাজে, তো ওকে এখন টাটা করে দিচ্ছি। আর আমরা যে তিনজন আজকে আমার ওই ফ্রেন্ডের বাড়িতেই থাকবো একসাথে।
আজকে আমরা এখানে থাকবো না, এখানে আমি থাকবো না, সবাই থাকবে। কোথায়? এই যে কোণে আজকে ছিল ব্যাচেলার পার্টি, কালকে সকালে দেখাবো। আজকের আপডেট আর কিছু নেই। চলো টাটা, গুড নাইট।
তো এটা ছিল নেক্সট দিনের ভিডিও। আমাদের তিনজনের মধ্যে থেকে একজন আগেই চলে গেছে, আমরা এখন বাড়ি যাচ্ছি বিকেলবেলায়। মনটা একটু খারাপই লাগছিলো, কালকে সবাই কি সুন্দর একসাথে ছিলাম, আজকে আবার বাড়ি চলে যেতে হচ্ছে। তো বিয়ের সময় আবার সবাই একসাথে হবো, তখন আরও ভালো ভালো ব্লগ শেয়ার করবো তোমাদের। তো এই ব্লগটি কেমন লাগলো তোমরা জানিও, আর আমার এই ব্লগে যারা যারা নতুন ফলো করে দিও। দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ব্লগে। চলো টাটা।